সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন খোলা জানালা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোলাম মাওলা মুরাদ। কাছের কিংবা দূরের যে যেখান থেকে বসে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন প্রত্যেককে নিরন্তর শুভেচ্ছা। আইনের জটিল বিষয়ের সমাধান কিংবা জটিল কোনো বিষয়কে সহজ করে তুলে ধরবার জন্যই আমাদের এই প্রয়াস। দর্শক, সাইবার স্পেসে মানুষের মতামত প্রকাশের স্বাধীনতা নিয়ে নানান সময় বিভিন্ন ধরনের কথা চলে আসছে। 2006 সাল থেকে শুরু হয়েছে, বিশেষ করে 57 ধারা, যেটি একটি বিতর্কিত ধারা হিসাবে ব্যাপকভাবে পরিচিত পেয়েছিল, বিশেষ করে ভিন্ন মত দমনের হাতিয়ার হিসাবে কেউ কেউ বলছেন এটাকে ব্যবহার করা হয়েছিল, সেই থেকে শুরু। তারপর 2018 সালে cyber security অ্যাক্ট, এরপর 2023 সালে আবার সাইবার নিরাপত্তা আইন, তারপর 2025 সালে এসে সাইবার সুরক্ষা অধ্যাদেশ। এরকম প্রতিটি আইনেই নতুন কিছু সংযোজন, সম্পৃক্ত করা কিংবা বিয়োজনের ঘটনা ঘটেছে। এই প্রত্যেকটি আইনের বিভিন্ন বিষয়ে সুবিধা রয়েছে, অসুবিধা রয়েছে। নতুন যে সাইবার সুরক্ষা অধ্যাদেশটি হয়েছে তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের মাঝে আজকে স্টুডিওতে আলোচনার জন্য উপস্থিত রয়েছেন সাইবার ট্রাইব্যুনালের সম্মানিত পাবলিক প্রসিকিউটর জনাব সেলিম উদ্দিন শাহীন। আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন চট্টগ্রামে আইন অঙ্গনে পরিচিত মুখ এডভোকেট রুবী আকতার। দর্শক, আমরা আলোচনা শুরু করব এই যে সাইবার সুরক্ষা অধ্যাদেশ যেটি নতুনভাবে হয়েছে 2025 সালে, এই অধ্যাদেশটি কেন জারি হলো বা এই অধ্যাদেশের সাথে আগের কি ব্যতিক্রম রয়েছে সে বিষয়টি নিয়ে প্রথমে আমরা কথা শুরু করব। আলোচনায় আসছেন এডভোকেট সেলিম উদ্দিন শাহীন।
2006 সাল থেকে মোটামুটি সাইবার স্পেসের বিভিন্ন ঘটনা এবং বিভিন্ন স্পিচ অফেন্সের বিষয় নিয়ে আলোচনা হয়েছে। পূর্ববর্তী সরকারগুলা এই মানুষের মত প্রকাশের যে স্বাধীনতা ছিল সেটাকে খর্ব করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন টেকনিক অ্যাপ্লাই করেছেন। সেটারই একটা অংশ হিসেবে প্রথমে 2006 সালে তথ্য প্রযুক্তি আইনটা প্রণয়ন করা হয়েছে। পরবর্তী ক্রমে দেখা যাচ্ছে যে এটা
সে আইনের 57 ধারাটি খুব বিখ্যাত।
হ্যাঁ খুব বিখ্যাত ছিল, এটা তো অনেক সাংবাদিক, অনেক বিখ্যাত ব্যক্তিগণ এই আইনে জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে।
জি
পরবর্তী পর্যায়ে যখন এটা নিয়ে বেশ একটা আলোচনার সমালোচনার শুরু হলো, তখন পরবর্তী সরকার নিজেদের নিজেদের অ্যাটিটিউড ঠিক রেখে এটাকে শুধু একটু চেঞ্জ করে আবার আপনার 2018 সালে পর্যন্ত এই অনেকটা দমন পীড়নের উদ্দেশ্যে এবং মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে খর্ব করার জন্যই 2018 সাল পর্যন্ত আপনার এই তাদের কর্মকাণ্ডটা প্রয়োগ করেছে।
জি হুম। ৫৭ ধারার প্রয়োগ হয়েছিল,
পরবর্তী পর্যায়ে দেখা যাচ্ছে যে এটা নিয়ে একটু বেশি সমালোচনা হচ্ছিল, যেমন মানুষের সাধারণ নাগরিক অধিকার খর্ব হচ্ছিল, সাংবাদিকরা তাদের সাংবাদিকতা পেশায় অনেক ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছিল, মত প্রকাশ করতে পারছে না, সাধারণ মানুষ কোনোভাবেই মত প্রকাশ করতে পারছে না, রাজনৈতিকভাবে মানুষ হয়রানির শিকার হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি কিছুটা বলতে চায় সেখানেও হয়রানির শিকার হচ্ছে।
মানে স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছিল না।
এই ধরনের এই সমস্ত কারণে মোটামুটি এই সরকার পতনের পরেই এই অন্তর্বর্তীকালীন সরকার চিন্তা করলো যে মনে হয় এটা একটা রিভাইজ করার প্রয়োজন আছে, কারণ মানুষ খুবই হেনস্থা হয়েছে।
আচ্ছা।
দেখেছি আমরা অনেক প্রথিতযশা সাংবাদিক, অনেক রাজনীতিবিদ, অনেক অনেক সোশ্যাল ওয়ার্কার যারা সমাজের দর্পণ হিসেবে পরিচিত, সুশীল সমাজের প্রতিনিধি, তারাও এই আইনের ফাঁক ফোকরে অনেকটা অসহায় ছিল এবং মানে নাজেহাল ছিল, নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, হয়রানির শিকার হয়েছে।
হুম। মানে নাজেহাল হয়ে যাচ্ছিল আর কি,
তারা স্বাধীনভাবে কোনো মত প্রকাশ করতে পারতো না, সরকার কোনো বিষয় নিয়ে সমালোচনা করতে পারতো না। মনে করেন সরকার একটা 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 স্টেপ নিয়েছে, সেটা পজিটিভ এবং নেগেটিভ কোনো আলোচনাও করা যেত না, পজিটিভ হলে।
আলোচনা করতে হতো না। আচ্ছা, আপনার কাছে আবার আসছি, আমরা একটু অ্যাডভোকেট রবির কাছ থেকে যদি জানতে চাই যে এই আইনের মানে ব্যতিক্রমটা কি, কেন এই আইনটা নতুন করে করতে হলো?
Thank you.
আসলে এই আইনটার ব্যতিক্রমটা হলো যে ওই যে ৫৭ ধারা, যে জায়গাটা আমি মনে করি যে সাধারণ মানুষের আপনার কথা বলার যে অধিকারটা, সেটা কিন্তু আপনার আগের আইনে ছিল না।
জি। হুম।
মত প্রকাশের স্বাধীনতা, আর মত প্রকাশের স্বাধীনতা যেখানে ছিল না সেখানে একটা নাগরিক অধিকার ক্ষুণ্ণ করার একটা বিষয় আছে।
জি। বিষয় থাকে। হুম।
তো এইখানে এই অধ্যাদেশের মাধ্যমে যে সাইবার সুরক্ষা আইন যেটা অধ্যাদেশ হয়েছে, এই অধ্যাদেশের মাধ্যমে সবচাইতে বড় বিষয় হলো যে আমাদের সাধারণ নাগরিকরা তাদের আপনার মত প্রকাশ করতে পারছে।
হুম। আচ্ছা, মানে আগের আইনের সাথে, আগের আইনে কি সেটা মত প্রকাশের স্বাধীনতাটা ছিল না?
সাধারণ নাগরিকরা তাদের মত প্রকাশ করতে পারছে। না, ছিল না। দেখা যেত যে আপনার সাংবাদিকরা বলেন, তারপরে বিভিন্ন প্রেস মিডিয়া, তারপরে সাধারণ মানুষও, তারা তাদের মত প্রকাশের সময় বিভিন্ন ধরনের বাধা বিপত্তি, ওই যে আমাদের স্যার যেটা বললেন যে বিভিন্ন জেল জরিমানা, অনেক হ্যারাসমেন্টের শিকার হতো।
আচ্ছা। হুম। জি। হুম। আচ্ছা।
সে কারণে আমাদের সাইবার অধ্যাদেশ সুরক্ষা 2025 যেটা, সেটা আমাদেরকে সেই জায়গাটা একটু অবাধ স্বাধীনতা দিয়েছে বলে আমি মনে করি।
হুম। সাইবার অপরাধের যে সংজ্ঞা এবং যে ধরনটা আর কি, আসলে প্রতিদিনই এটা পাল্টাচ্ছে, প্রতিদিনই। এখন এই সংজ্ঞা এবং ধরনের কথাটা বিবেচনায় রেখে এই বর্তমান যে অধ্যাদেশটা, যে আইনটা হলো, সেটা কতটা কার্যকর হবে বলে মনে করছেন?
সাইবার স্পেসে যে সমস্ত অপরাধগুলো হয় সে অপরাধের জন্য এই আইনটা বর্তমানে হিসেবে চিন্তা করলে যথেষ্ট গুরুত্ব বহন করে এবং এটা অনেকটা যুগোপযোগী হচ্ছে।
জি
তবে এই ক্ষেত্রে আমাদের কিছু অবজারভেশন আমরা যেটা মনে করি যে এই তদন্তকারী সংস্থা যারা আছে এবং এই অপরাধের সাথে যারা সরাসরি মানে স্টেক হোল্ডার যারা আছে তাদের উন্নত প্রশিক্ষণের প্রয়োজন আছে, তাদের কাজ করার স্পেস প্রয়োজন আছে, তাদেরকে যে লজিস্টিক সাপোর্ট প্রয়োজন সেই লজিস্টিক সাপোর্টের প্রয়োজন আছে, বিভিন্ন ল্যাব বিশেষ করে আপনার ফরেন্সিক ল্যাবগুলো উন্নত করার প্রয়োজন আছে।
জি হুম
অনেক সময় দেখা যায় যে কোনো একটা ওয়েবসাইট থেকে কিংবা কোনো একটা আইডি থেকে যখন কোনো একটা কিছু প্রচার হয়, সেটা পরবর্তীতে যখন তারা বুঝতে পারে যে এটার বিরুদ্ধে একটা অ্যাকশনে যাচ্ছে সরকার কিংবা কোনো একটা সংস্থা, তখন তারা এগুলো ডিলিট করে দেয়।
আচ্ছা। জি জি ডিলিট করে দেয়, রাইট।
তখন ফরেন্সিক ল্যাবে গিয়ে এগুলো খুঁজে পাওয়া যায় না অনেক সময়, যেহেতু ডিলিট করে ফেলছে সেজন্য এগুলো কোনো সুযোগ পাওয়া যায় না, এগুলো কোনো তথ্য পাওয়া যায় না।
আচ্ছা।
তো এই ডিলিটিং যে সমস্ত তথ্যগুলো আছে এগুলোকে রিকভার করার জন্য, রিস্টোর করার জন্য তথ্য প্রযুক্তি অত্যন্ত প্রযুক্তি প্রয়োজন এবং সেই প্রযুক্তিগুলো বিদেশে আছে, আমাদের বাংলাদেশ সরকার সেগুলো ইচ্ছে করলে এগুলা প্রক্রিয়া করতে পারে।
হুম যে প্রযুক্তিটা দরকার। হুম
বর্তমানে আপনার একটা জিনিস চিন্তা করলে দেখবেন আমাদের অপরাধের ধরনটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
সঠিক,
আগে আমরা অপরাধ ছিল কীরকম, কাউকে কেউ ফিজিক্যাল অ্যাসল্ট করতো কিংবা কেউকে চোখের সামনে একটু ইনসাল্ট করতো, এ ধরনের কিছুটা অপরাধ ছিল।
রাইট। হুম হুম হুম
কিন্তু বর্তমানে সেই অপরাধটা এমন ডাইমেনশনে গেছে যে আপনার সাইবার স্পেসের মাধ্যমে যদি কারো মানহানি করা হয় সেক্ষেত্রে এটা পুরো ওয়ার্ল্ডে চলে যাচ্ছে।
হুম সেটাই।
তার মানহানির বিষয়টা দেশে কিংবা তার লোকাল এরিয়াতে থাকে না, সেটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড চলে যাচ্ছে।
হুম তো এই ক্ষেত্রে আমরা যদি একটু শুনতে চাই যে এই অপরাধগুলোর যে নতুন ডাইমেনশন হয়েছে, কি কি ধরনের ডাইমেনশন, কি কি ধরনের অপরাধ হচ্ছে এখন সাইবার স্পেসে আপনার কাছে মনে হয়?
এবং
আমার কাছে মনে হচ্ছে সাইবার যে স্পেসটা, এখানে যে অপরাধগুলো হচ্ছে সেটা বিশেষ করে যে সাইবার বুলিং, মানুষের যে মান সম্মান হানি, তারপরে যে কোনো নারীর, বিশেষ করে নারীদের যে কোনো একটা ছবি পোস্ট করে আপনার সেখানে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য এবং সেই নারীর মান সম্মান হানি, বিশেষ করে এটা আমাদের সমাজে এখন একটু বেশিই বেড়ে গিয়েছে।
হুম হুম জি আচ্ছা।
যেমন আমরা প্রায় দেখি, যেমন কিছুদিন আগে আমার কাছে একটা আপনার কেস আসে, সেখানে দেখা যাচ্ছে হাজব্যান্ড ওয়াইফ তারা বিয়ে করেছে, বিয়ে করার পর যখন আপনার ওয়াইফ তাকে তালাক দিয়েছে, দেন তারপর সেই হাজব্যান্ডই তার পার্সোনাল ছবি নিয়ে বিভিন্ন ধরনের আইডিতে তাকে হেনস্থা করছে।
হুম হুম হুম
এতে তার কি হচ্ছে, এতে তার ফ্যামিলি, তার আপনার পরিবার, সমাজ এবং সব জায়গায় তার মান সম্মানটা সবচাইতে বেশি হানি হচ্ছে।
আচ্ছা।
তারপর আপনার কম্পিউটার হ্যাকিং, তারপর আমরা যেসব অনলাইন আপনার লেনদেন করছি এখন, এগুলোতেও কিন্তু আপনার খুব বাজেভাবে প্রতারণার শিকার হচ্ছে আপনার সাধারণ মানুষরা।
হুম হুম আচ্ছা।
ইদানিংকালে সবচেয়ে বেশি ডিজিটাল প্রতারণা হচ্ছে আপনার প্রলুব্ধ করা, মানুষকে একটু প্রফিটেবল ইয়া করে
ইয়েস,
বিজনেসের কথা বলে বা জি
বিজনেসের কথা বলে প্রলুব্ধ করছে এবং তাকে বিভিন্ন ধরনের ইনকামের জন্য, সোর্স অফ ইনকামের জন্য তাকে প্রলুব্ধ করছে। বলা হচ্ছে যে আপনি যদি ইনভেস্ট করেন সেটা আপনার দ্বিগুণ আসছে, তিন গুণ আসছে, চার গুণ আসছে, এভাবে বলে প্রলুব্ধ করা হয়।
আচ্ছা,
পরে সে যখন ইনভেস্টমেন্টে যায়, হ্যাঁ, ওদের ফাঁদে পা দিয়ে
এবং মানুষও খুব সহজেই এটা ফাঁদে পা দিচ্ছে।
বিশ্বাস করছে,
যখন ইনভেস্টমেন্টে যায় তখন বিভিন্ন আপনার এই যে আপনার বলে যে কি আমাদের ইয়া হয়েছে, এই অসুবিধা হয়েছে, একটু আপনাকে আবার পে করতে হবে, হ্যাঁ আমাদের সার্ভার ডিস্টার্ব করছে বলে বলে তার কাছে দুই তিনবার করে ইনভেস্ট নেই, নেওয়ার পরে
জি, পে করতে হবে। আচ্ছা,
হাওয়া হয়ে যাচ্ছে।
হাওয়া হয়ে যাচ্ছে। এবারে মানুষ দেখতেছে, আমি বিশেষ করে মেয়েরা, মহিলারা এই প্রতারণার বেশি শিকার হয়, কারণ তাদেরকে সহজেই কনভিন্স করা যায়।
জি, আচ্ছা,
এরকম প্রচুর মামলা আমাদের বর্তমানে ফাইল হচ্ছে এবং এই প্রতারণাটা বেশি হচ্ছে বর্তমানে।
ও
আমি ডিজিটাল প্রতারণার মামলাটা, অপরাধটা বেশি হচ্ছে।
মানে আমি নিজেও এ ধরনের একটা ঘটনা কিছুদিন আগে দেখলাম আর কি, হ্যান্ডেল করতে গিয়ে যেটা দেখলাম, সমাজ কল্যাণ বিভাগের একজন অফিসার, মহিলা অফিসার, উনি এরকম প্রতারণার ফাঁদে পড়ে, অনলাইন প্রতারণার ফাঁদে পড়ে দিতে দিতে ২৭ লক্ষ টাকা উনি নিজের স্বর্ণ গয়না মায়ের কাছ থেকে, খালার কাছ থেকে এনে এনে এভাবে ইনভেস্ট করেছেন, কিন্তু শেষ পর্যন্ত উনি আর এক টাকাও ফেরত পাননি।
হুম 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 দিয়ে দিয়েছেন।
তো এই যে সাইবার অপরাধগুলো আর কি, যেগুলো অহরহই ঘটছে আর কি, এটার জন্য কি এই আইনে সুরক্ষা আছে?
হ্যাঁ, এই আইনের সুরক্ষা আছে মিনস আমি যে আপনাকে এর আগে বলেছি যে আমাদের যে প্রযুক্তিগত এনভায়রনমেন্ট প্রয়োজন এবং সাপোর্ট প্রয়োজন, এই বিশেষ করে এই ধরনের অপরাধের ক্ষেত্রে এগুলো রিকভার করার জন্য আমাদের যথেষ্ট না, এগুলো খুঁজে পাওয়া যায় না।
জি। আর এক্ষেত্রে একটা জিনিস যেটা, হ্যাঁ, জি জি,
অনেক সময় দেখা যাবে যে আপনি ওই লিঙ্কটা যখন সে ক্লোজ করে দিচ্ছে, ওই সাইটটা যখন ক্লোজ করে দিচ্ছে, তখন তার স্থানটা সে চেঞ্জ করতেছে, তখন তাকে আর আপনার ট্রেস করা যাচ্ছে না।
চেঞ্জ করে ফেলতেছে,
সো তাকে ট্রেস করার জন্য তার মোবাইল নাম্বার চেঞ্জ করে ফেলতেছে, অথবা সে যে মোবাইল থেকে এই ট্রানজ্যাকশনগুলো করেছিল সে মোবাইলের ইএমআই নাম্বার টাম্বারগুলো চেঞ্জ করে ফেলে, তখনও তাকে আর ট্রেস করা যাচ্ছে না।
ট্রেস করা যাচ্ছে না, হুম হুম, চেঞ্জ করে ফেলতেছে,
তো যেভাবে হোক এই ওদেরকে ট্রেস করা খুব প্রয়োজন। এটা বর্তমানে আমাদের দেশে এই অপরাধটা খুবই এক্সপ্যান্ড হচ্ছে এবং এটা খুব যে কোনোভাবে হোক এটা ট্রেস করা প্রয়োজন।
অনেক বেশি হচ্ছে। এবং সাইবার স্পেসে এই যে ধরেন এই মানে আপনার অর্থ হাতিয়ে নেওয়ার যে বিষয়টা আর কি, সেটার ক্ষেত্রে আমাদের ফরেন্সিক ল্যাবগুলোর ব্যর্থতার বিষয়টাকে কিভাবে দেখবেন, যে ফরেন্সিক ল্যাবগুলো এটা ট্রেস করতে পারছে কিনা?
না, ফরেন্সিক ল্যাবগুলো আসলে ওই যে আমাদের ফরেন্সিক ল্যাবগুলো এখনো অতটা উন্নত মানের না, এবং যেসব প্রযুক্তি ইউজ করে আপনার যে অনলাইনের প্রতারণাগুলোকে শনাক্ত করা, এই যে হ্যাকিং, এগুলোকে শনাক্ত করা, আমি মনে করি এখনো পর্যন্ত আমাদের ফরেন্সিক ল্যাবগুলো অনেকটা পিছিয়ে আছে।
জি জি, আচ্ছা,
তো এগুলোর একটু আসলে উন্নতি সাধন করা দরকার, কারণ ফরেন্সিক ল্যাবের দুর্বলতাগুলো থাকার কারণেই দেখা যাচ্ছে আমাদের বিচার ব্যবস্থায়ও আমরা সঠিক অপরাধীদেরকে আমরা শনাক্ত করতে পারছি না।
হুম,
মাঝখানে আমরা এই যে যেমন বিকাশের যে লেনদেন, নগদের যে লেনদেনগুলো হচ্ছে, তারপর ডিজিটাল অনলাইনে দেখা যাচ্ছে অনেক সময় আমরা অনেক পেজের কাছ থেকেও প্রতারিত হই বিভিন্নভাবে।
জি, হুম, আচ্ছা, হুম,
যেমন এই যে কাজগুলো, সেগুলো কিন্তু আমরা ইন্টারনেটের মাধ্যমেই আমরা জিনিসগুলো সব কিছু ব্যবহার করছি এবং সেটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড।
জি,
একটা পেজ কিন্তু আপনার বাইরের দেশ থেকেও পরিচালিত হতে পারে, আবার আপনার এক নিজের দেশ থেকেও পরিচালিত হতে পারে।
হুম হুম মানে লোকেশন বের করাটা টাফ একটু।
এখন দেখা যাচ্ছে টাফ, এখন দেখা যাচ্ছে যখন আমরা প্রতারিত আগে কিন্তু আমরা হয়ে যাচ্ছি, বাট এই প্রসেসগুলা আপনার শনাক্ত করতে করতে ফরেন্সিক ল্যাবের আপনার বিভিন্ন আপনার যাদের যে যন্ত্রপাতি বা তথ্য প্রযুক্তির দিক দিয়ে তাদের যে মানে উন্নত অবস্থান না থাকার কারণে দেখা যাচ্ছে অ্যাজ এ রেজাল্ট আমার মামলাতেও দেখা যাচ্ছে আসামি খালাস পাচ্ছে, বা আপনার একটা সময় গিয়ে আসামিকে সঠিক অপরাধীকে চিহ্নিত করতে, হ্যাঁ সঠিক অপরাধীকে আমরা চিহ্নিত করতে পারতেছি না, অ্যাজ এ রেজাল্ট ভুক্তভোগী।
হুম হুম মানে সঠিক অপরাধী চিহ্নিত করতে না পারলে খালাস তো পেয়ে যাওয়াটা স্বাভাবিক, হতে পারছে না। আচ্ছা, অ্যাডভোকেট সেলিম, একটু আপনার কাছ থেকে যদি জানতে চাই, এখন তো বর্তমান দুনিয়াতে তো সবচেয়ে বেশি পপুলার প্রযুক্তির হচ্ছে যে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা প্রতি মুহূর্তেই আমাদের সকল কর্মতৎপরতাকে প্রভাবিত করছে, চেঞ্জ করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দিচ্ছি।
এই কৃত্রিম বুদ্ধিমত্তাটাকে প্রয়োগ করে যদি ধরেন সাইবার স্পেসে অপরাধটা করে আর কি, সেক্ষেত্রে এই আইনে কোনো প্রতিকার আছে কিনা? বিশেষ করে একটু আপনাকে হিন্টস দেই যে সাপোজ আপনার সাথে একজন বিখ্যাত কোনো নায়িকা বা কারো একজনের ছবি দেখা গেল যে এআই দিয়ে খুব সুন্দর করে সংযুক্ত করে দিয়ে সাইবার স্পেসে ছেড়ে দিল।
হ্যাঁ আছে। এআইকে দিয়ে দেখা যাচ্ছে যে একদম মৃত মানুষকেও জীবিত করে ফেলছে এবং একদম অতিশয় বৃদ্ধকে ইয়াং করে তাকে দিয়ে অনেক কিছু করাচ্ছে, এমনকি শিশুদের পর্যন্ত ব্যবহার করছে।
রাইট, হুম,
সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে একজন সদ্য ভূমিষ্ঠ শিশুকে দেখিয়ে তার কাছ থেকে কথাবার্তা বের করে বিভিন্ন ধরনের বুলিং করছে। এখন এই আইনের মাধ্যমে আপনার এআইগত যে অপরাধগুলো হয় সেখানে সেটা কিন্তু বিভিন্ন ধারায় পড়ে যায়।
রাইট,
যেমন আপনার যদি হ্যাকিং করে, এআইয়ের মাধ্যমে হ্যাকিং করছে, হ্যাকিং করে কম্পিউটার প্রযুক্তিতে আপনার বিকৃত করছে, প্রতারণা করছে, জালিয়াতি করছে, তখন সেক্ষেত্রে সেটা ওই ধারার মতোই সেটার বিচার হতে পারে।
জি জি জি, হুম, বিচার হবে। আমরা দেখি যে ইন্ডাস্ট্রিয়াল ইউনিট অথবা সিআইডি অথবা পিবিআই, তাদের এক্সপার্টাইজ টিম কি আছে যে যারা এই মামলাগুলো তদন্ত করতে পারে?
তদন্ত কার্যক্রম যখন চলে, যেমন একটা মামলা ফাইলিং হওয়ার পরে আপনার তদন্তের জন্য কিন্তু একটা সময়, নির্দিষ্ট সময়সীমা আছে, থাকলেও কিন্তু সেটা হচ্ছে তদন্তের সময় চলাকালীন পর্যন্ত কিন্তু ওই যে ভুক্তভোগী কিন্তু আপনার ওই যে অনলাইন প্রতারণার কিন্তু কমতেছে না, সে কিন্তু তখনও পর্যন্ত কন্টিনিউ চলতেছে তদন্ত।
হুম, নির্দিষ্ট সময়সীমা থাকে। জি, আচ্ছা, অর্থাৎ এই সময়ের মধ্যেও সে,
হ্যাঁ, এই সময়ের মধ্যে কিন্তু সে আপনার ভুক্তভোগী, কারণ আপনার যার বিরুদ্ধে কমপ্লেন করা হয়েছে তার বিরুদ্ধে অপরাধ আমলে আসবে কিন্তু তদন্ত রিপোর্ট আপনার ট্রাইব্যুনাল যখন অ্যাকসেপ্ট করবে তারপর।
আচ্ছা আচ্ছা,
তো এর মধ্যে যদি আমার তদন্ত কার্যক্রমটা যদি ঠিকমতো না হয় এবং আমাদের যারা সিআইডি আছেন, যারা আপনার পিবিআই বা ইনভেস্টিগেশন টিম যেটা আছেন, তারা যদি আসলে ঠিকঠাক মতো তাদের তথ্যগুলো ঠিকমতো উদ্ধার করতে না পারেন, তাহলে কিন্তু আসলে তদন্ত কার্যক্রমে আপনার খুব বড় ধরনের আপনার ব্যাঘাতও ঘটে এবং আমার ভুক্তভোগীও আপনার সেই আপনার রিমাডিটা পাচ্ছে না।
মানে ইনভেস্টিগেশন টিম যেটা আছে আর কি। হুম, মানে রিমেডিটা পায় না আর কি। জি জি। আচ্ছা, এই আইনে আমরা যেটা দেখেছি যে একটা সাইবার সুরক্ষা এজেন্সি করার বিষয়টা আছে অথবা সাইবার সুরক্ষা কাউন্সিল করার কথাও বলা আছে, এই বিষয়টা কেমন এবং এটা কি নতুন সংযোজন কিনা?
এজেন্সিটা আসলে এটা তো একটা বিধি দ্বারা পরিচালিত। এজেন্সি গঠন করার জন্য এটা একটা সুনির্দিষ্ট বিধি আছে।
জি
যেমন এটা একটা গ্যাজেট নোটিফিকেশনের মাধ্যমে একটা সাইবার এজেন্সি গঠন করা হয়, সেখানে একজন মহাপরিচালক থাকে এবং তারপর সংশ্লিষ্ট আর কিছু অফিসার কিংবা পরিচালক সেখানে নিয়োগ দেওয়া হয়, তারা তাদের সব কিছু বিধি দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং ওরা ওই এজেন্সির মধ্যে কোথায় তাদের অফিস হবে, কোথায় তাদের হেড অফিস হবে, এটা একটা নির্ধারণ করা আছে যে ঢাকায় তাদের অফিসটা থাকবে এবং ক্ষেত্র বিশেষে পড়া হয়তো এটা এক্সপান্ড করে বিভিন্ন জেলায় করা যায়।
জি, জি, আচ্ছা
তো এজেন্সির বিষয়টা হচ্ছে আপনার সম্পূর্ণ বিধি দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং তাদের কিছু সুনির্দিষ্ট কাজ থাকে, যেমন তারা এই সাইবার স্পেসে যে অপরাধগুলো হয় সেগুলো প্রতিরোধ করার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করে।
আচ্ছা আচ্ছা।
এটা হ্যাঁ, কাউন্সিল, সেখানে তো আবার কাউন্সিলের বিষয়ে কিন্তু একদম বাংলাদেশের একটা সরকারের সুপিরিয়র পর্যন্ত চলে যায়, একদম সুপিরিয়র পার্সন যিনি আছেন উনি এটার মেম্বার থাকে, প্রধান থাকেন।
সাইবার সুরক্ষা কাউন্সিলের কথাও বলা আছে এখানে দেখলাম। একদম, হ্যাঁ, সর্বোচ্চ পর্যায় পর্যন্ত প্রধান হবেন। জি,
তো সেক্ষেত্রে কাউন্সিল ওটা একটা করা হয়েছে, কিন্তু আমার মনে হয় না যে এগুলো সেভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে সেভাবে আমার মনে হয় না হচ্ছে, হওয়া উচিত।
কার্যকর ভূমিকা পালন করতে পারে সেটা।
এবং এই আপনার এজেন্সির মাধ্যমে আপনার যে সমস্ত কাজকর্ম করা হচ্ছে, আপনাকে প্রতিরোধমূলক কাজ, তারপরে জনসচেতনামূলক কাজ, আপনাকে অ্যাওয়ারনেস গ্রো করা জনসাধারণের মধ্যে, তারপরে আপনার যে সাইবার সিকিউরিটির যে নিশ্চিত করার জন্য তাদের সংশ্লিষ্ট দপ্তরের সাথে কাজ করা, আপনার বিটিআরসিকে সংশ্লিষ্ট বিষয়ে সুনির্দিষ্টভাবে নির্দেশনা প্রদান করা, এগুলো আপনার এজেন্সির মাধ্যমে হয়ে থাকে।
জি, হুম হুম, জি জি জি। আচ্ছা, সাইবার সুরক্ষা মূলত এই অধ্যাদেশটার নাম। এই আইনের যে যতগুলো বিধিবিধান আছে তার মধ্যে কি আসলে সাইবার সুরক্ষাটা নিশ্চিত হচ্ছে কিনা, মানুষের যে সাইবার সুরক্ষাটা প্রয়োজন?
না, এই আইনে সাইবার সুরক্ষাটা নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করা হয়েছে এবং কিছু কিছু বিধি অলরেডি আপনার সেকশন এখানে আছে, যেমন আপনার ডিজিটাল প্রতারণা, তারপরে জুয়া খেলা যেটা হচ্ছে।
হুম, জি, মানে অনলাইন জুয়াটা তো এখন খুব বেশি পপুলার হয়ে গেছে।
হ্যাঁ, অনলাইন জুয়াটা এখন খুব বেশি পপুলার এবং অনলাইন জুয়াটা আমাদের এই ডিজিটাল সুরক্ষা অধ্যাদেশ 2025-এ আপনার 20 ধারাতেই আপনার অনলাইন জুয়া নিয়ে, হ্যাঁ, এটা নতুন সংযোজন হয়েছে।
জি জি, এটা নতুন সংযোজন হয়েছে মনে হয়। জি,
এবং আপনার যে যৌন হয়রানি একটা বিষয় আছে, সেটা কিন্তু আমাদের এবার সাইবার অধ্যাদেশ 2025-এ আপনার কিন্তু সেটি অন্তর্ভুক্ত হয়েছে, যে যৌন হয়রানি বুঝাতে মানে কি বুঝাবে, কি বুঝায়, হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু সাইবার অধ্যাদেশ 2025-এ এখন চলে আসছে যে সুরক্ষার, হ্যাঁ, সুরক্ষার ক্ষেত্রে সেটা স্পষ্ট।
হুম, আচ্ছা, কি বোঝা যাচ্ছে? মানে সুরক্ষা দিবে বলে মনে করছেন আপনি? ও আচ্ছা, এক্ষেত্রে জামিন অযোগ্য ধারার বিষয়গুলো নিয়ে যদি একটু বলেন, আগের আইনের সাথে এই আইনের পার্থক্যটা কোথায়?
যেমন
এখানে একটু অপরাধীর দিকে একটু স্পেস দিয়ে দেওয়া হয়েছে বলে আমার মনে হচ্ছে।
আচ্ছা,
সেক্ষেত্রে আগে 2018 সালে যে আইনটা ছিল সেখানে অনেক আইন ছিল, অনেক ধারা ছিল জামিন অযোগ্য, যার কারণে অপরাধীরা অপরাধ করার সময় অনেক ছিল।
জি, বিশেষ করে আমরা যেটা জানি 26 ধারাটা, জি, 29 ধারা ছিল।
হ্যাঁ, 26 ধারা ছিল, 29 ধারা ছিল, এগুলো জামিন অযোগ্য ছিল। কিন্তু এখন প্রথম অধ্যাদেশের মধ্যে যে সমস্ত সেকশনগুলো বাদ দেওয়া হয়েছে, এই সেকশনগুলো কিন্তু বেশি অপরাধ হয়।
জি,
যেমন আপনার পার্সোনাল মানহানিকর মামলা, অ্যাটাকিং হচ্ছে, আপনার একটা এই আপনার বিরুদ্ধে একটা সাইবার স্পেসে একটা ইয়া করা হচ্ছে, মানহানিকর বিবৃতি দেওয়া হচ্ছে, বক্তব্য দেওয়া হচ্ছে, সেগুলো এখন এই অধ্যাদেশের মধ্যে নাই।
মানহানিকর বিষয়, হ্যাঁ, জি জি, হুম, নাই,
হ্যাঁ, তারপরে এই সমস্ত কারণে তাদের অপরাধের প্রবণতাটা কিন্তু বেড়ে গেছে।
আচ্ছা,
যদিও এটাকে 25 দিয়ে কভার করা যাবে, 25 দিয়ে একটু কভার করা যাবে, একটু অন্যভাবে কভার করা যাবে, কিন্তু 25টা কিন্তু বেলেবল সেকশন পড়ে গেছে।
জি জি, ও,
তার মানে অপরাধ করতেছে তারা, কোর্টে আসলে এই সুযোগটা পাচ্ছে, সহজে তারা বেরিয়ে যাচ্ছে, জামিন অন্তত জামিনটা হয়ে যাচ্ছে।
খুব সহজভাবে, জি জি,
জামিনটা যদি না হতো তাহলে অন্ততপক্ষে তারা কিছুটা শাস্তি পেত, ভয়ে থাকতো।
অন্তত ভয়ে থাকতো সেটা আর কি,
এই আইনে শুধুমাত্র 5টা ধারা জামিনের যোগ্য রাখা হয়েছে, 17 ধারা, 18, 19, 22 এবং 23, এই 5টা ধারাই শুধু জামিনের যোগ্য।
জামিনযোগ্য অযোগ্য দেখেছে, হ্যাঁ, জি। যাই হোক, ধন্যবাদ। হ্যাঁ,
আদার্স যেগুলো আছে, যেগুলো বেশি হয়, এগুলো কিন্তু জামিন বেলেবল করা হয়েছে।
জি, সেগুলোই জামিনযোগ্য হয়ে গেছে, হ্যাঁ। যাই হোক, অ্যাডভোকেট শাহীন এবং অ্যাডভোকেট রুবি, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসলে এটা অনেক বড় একটা বিষয়, সাইবার সুরক্ষা অধ্যাদেশ বা সাইবার নিরাপত্তা আইন যেটা, সেটা নিয়ে তারপর আপনারা আজকে চমৎকার আলোচনা করেছেন। হয়তো ভবিষ্যতে আমরা আরেকবার চেষ্টা করব এ বিষয় নিয়ে কথা বলবার জন্য। আপনাদের দুজনকে ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা আজকে কথা বলছিলাম সাইবার সুরক্ষা অধ্যাদেশ নিয়ে। এই অধ্যাদেশের বিভিন্ন ধারাগুলোতে নতুন কি সংযোজন হয়েছে, জামিনযোগ্য ধারা কি, জামিন অযোগ্য ধারা কি, সেগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করেছি এবং সাইবার সুরক্ষা কতটুকু নিশ্চিত হবে তা নিয়েও কথা বলার চেষ্টা করেছি। তো দেখা হবে আগামী কোনো অনুষ্ঠানে নতুন কোনো বিষয় নিয়ে, নতুনভাবে আমরা সাজানোর চেষ্টা করব এবং আইনের জটিল কোনো বিষয়কে নতুনভাবে সহজভাবে তুলে ধরবার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম। ধন্যবাদ সবাইকে।